এই সেই সিঁড়ি, যে সিঁড়িগুলো বেয়ে উঠতে অনেক কষ্ট হয়। দর্শক, ইতিমধ্যে চলে এসেছি সেই ভাইরাল এক বাড়ি, যে বাড়িটি তৈরি করছে রহিম বক্স নামের এক পাগল। ইতিমধ্যে সে ভিক্ষার টাকা জমিয়ে সে লাখ লাখ টাকা পয়সা খরচ না করে তার কষ্টের এই বাড়িটি নির্মাণ করেছে। তার বাড়িটি দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই সেই সিঁড়ি, যে সিঁড়িগুলো বেয়ে উঠতে অনেক কষ্ট হয়। সেই সিঁড়িতে আজ পর্যন্ত কিভাবে সে উঠে মানে আমাদের জানা নাই। কিন্তু এখানে একটা শাটার দেখতে পাচ্ছি, এই শাটারে ইনি নাকি পানের দোকান দিছে। এই পানের দোকানের মাধ্যমেই তার আয় রোজগার আসে প্রত্যেক দিন। তারপরে দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু দোতলা তৈরি হয়েছে। আপনাদেরকে আরেকটু দেখাই দর্শক, এই বাড়িটি কিন্তু আপনার সেই বাংলাদেশ জেলের কন্ডেম সেলের মতো, ওপরে কিন্তু কোনো আলো বাতাস ঢোকে না, নিচে আছে কন্ডেম সেলের মতো শুধু গেট, ওয়াশরুম নাই, না আছে টয়লেট। ঠিক আছে, বাড়িটি পোড়া একটা কন্ডেম সেল, কিভাবে থাকে সে পাগল আমরা জানি না। আজকে এই জানার উদ্দেশ্যে মানে তার কাছে আমরা জানতে চাই।